শ্বশুর শাশুড়িরা সবসময়ই একটা কথা বলে, আমরা যতদিন বেঁচে আছি যা যেমন আছে তেমনই থাকবে, আমরা মরে গেলে তারপর তোরা যা খুশি করিস। তাদের এই ভাবনাটা, এই চিন্তাটা যে কত বড় একটা ভুল, সেটা তারা নিজেরা কখনো ভেবেই দেখেনি বা ভেবে দেখে না। আসলে তারা মরে যাব বললে তো আর কালকেই মরে যাবে না বা পরশুই মরে যাবে না। একটা মানুষের মরার কিন্তু একটা টাইম আছে। তো ততদিন তার ছেলে বা ছেলের বউ তাদের ইচ্ছেটাকে কখনো নিজেরা বাস্তবায়িত করতে পারবে না, নিজেদের ইচ্ছাকে কখনো দাম দিতে পারবে না। হয়তো তাদের ঘরে আগে যে ধরনের ফার্নিচার ছিল সেই জিনিসগুলো তাদের পছন্দ হচ্ছে না, বা ঘরটাকে তারা অন্যরকম করতে চায়, বা তারা একটু নিজেদের মতো করে থাকতে চায়, কিন্তু সেটা মা বাবাদের পছন্দ না। তারা চায় ছেলেমেয়েরা তাদের পছন্দ মতো থাকুক, তাদের যেমন যা আছে সেইভাবেই চলুক। আসলে একটা সময় গিয়ে মানুষের কিন্তু আর কিছু করারই ইচ্ছে থাকে না, সমস্ত ইচ্ছে কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন কম বয়সে যেমন মানুষের একটা ঘর সাজানোর ইচ্ছে থাকে, ভালো খাওয়া দাওয়া করার ইচ্ছে থাকে, ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকে, বয়সটা একটু বেশি বেড়ে গেলে তখন আর কিন্তু কোথাও যেতে ইচ্ছে করে না। মনে হয় ঘরে বসে থাকি, রেস্ট নিই, শুয়ে থাকি, কোথাও যেতে ইচ্ছে করে না। আর ঘর সাজানোর তো ইচ্ছেই করে না, মনে হয় ধুর যা যেমন আছে থাক, যেখানে কাজ সেখানে রাত, ওই বয়সটাতে মানুষের। তো একটা সংসারে শ্বশুর শাশুড়ি বলো, মা বাবা বলো, যাই বলো, বিশেষ করে মা বাবাদের সবসময় বিধি নিষেধটা থাকে ছেলে এবং ছেলের বউয়ের ওপরে, মেয়েদের ওপর থাকে না। তারা চায় মেয়েরা নিজেদের মতো সংসার গুছিয়ে নিক, নিজেদের মতো সুখ ভোগ করুক, নিজেদের মতো আনন্দ ফুর্তি করুক, নিজেদের মতো ঘুরে বেড়াক। কিন্তু এই জিনিসটাই কিন্তু তারা আবার ছেলে আর ছেলের বউয়ের দিকটাতে ভাবে না। তখন তারা কি ভাবে, না তারা কেন যাবে, তারা কেন করবে, তারা ঘরে থাকবে বসে, ঘরে রান্না বান্না করবে, খাবে দাবে, তাদের সেবা যত্ন করবে, থাকবে, তারা যেমন চায় তেমনভাবে থাকবে।
তো এই আর কি, তাদের এই ইচ্ছের দাম দিতে দিতে ছেলে এবং ছেলের বউয়েরও যে বয়সটা অনেকটা বেড়ে যাবে, আর যেই সময়টাতে তারা গত হবেন বা থাকবেন না, সেই সময়টাতে গিয়ে তাদের আর ইচ্ছে করবে না ঘর সাজানোর, ঘর গোছানোর, কোথাও ঘুরতে যাওয়ার, নিজেদের মতো একটু করে বাঁচার, থাকার, ভালো লাগাগুলোকে তাদের প্রশ্রয় দেওয়ার, দাম দেওয়ার, বাস্তবায়িত করার। তখন আর ইচ্ছে করবে না। তখন গিয়ে অনেকটা সময় পেরিয়ে যাবে, অনেকটা সময় হয়তো পেরিয়ে গেছে, তাদের সময়ের সাথে সাথে ভালো লাগাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেকটা মানুষেরই একটা আলাদা সংসার থাকা উচিত, যেখানে তারা নিজেদের মতো করে সাজাতে পারবে, গোছাতে পারবে, নিজেদের মতো করে একটু থাকতে পারবে। সেখানে কারোর নাক গলানো, কারোর ইচ্ছেকে সেখানে জোর করে গুজে দেওয়া, এগুলো থাকবে না। প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে নিজের মতো করে থাকার, নিজের মতো করে বাঁচার, আর নিজের মতো করে নিজের ভালো লাগাটাকে দাম দেওয়ার। যেহেতু তোমার বা আমার ভালো লাগাটাকে কেউ তো দাম দেবে না, আমাদেরকেই দিতে হবে। তো এটাই, এই কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, ভালো লাগবে না, কিন্তু কথাগুলো সত্যি যে মা বাবারা এটাই করে। মা বাবারা চায় তারা যতদিন বেঁচে থাকবে তারা তাদের মতো করে থাকবে, আর ছেলে, ছেলের বউ তারাও তাদের মতো করে থাকবে। আর ততদিন করতে করতে তারা বুড়ো হয়ে যাক, তাদের ইচ্ছেরা মরে যাক, তাদের ইচ্ছেগুলো নষ্ট হয়ে যাক, তাতে তাদের কিচ্ছু এসে যায় না। আসলে এটা এক ধরনের স্বার্থপরতা। মানুষ যদি সহজ হতে জানতো তাহলে সব কিছু সহজ হতো, জীবন সহজ হতো। মানুষ যদি একে অপরের ইচ্ছেগুলোকে বুঝতো, মূল্য দিতে জানতো, তাহলে হয়তো মানুষের মধ্যে এত মনোমালিন্য হতো না, এত দূরত্বও বাড়তো না। সবাই সবার পাশে থাকতে পারতো, কাছে থাকতে পারতো।